বিড়ি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
সারা দেশের ন্যায় চাঁদপুরে টানা 10 দিন পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দুর কর্মবিরতি পালন। প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ বিভাগের নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতিসমূহ শোষণ, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে এবং স্মার্ট ও টেকসই বাংলাদেশ বিনির্মাণে বিআরইবি, পিবিএস একীভুক্তকরণ সহ বিভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিত করার দাবিতে কর্মবিরতি পালিত হয়। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি অঞ্চল 2-এ দেখা যায়, সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দুরা স্লোগানে স্লোগানে মুখরিত এবং তারা বিভিন্ন প্লেকার্ড নিয়ে তার কর্মবিরতি পালন করছেন এবং দালাল মুক্ত পল্লী বিদ্যুৎ ও শোষণ, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতির বিরুদ্ধে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। দেখুন বিস্তারিত।
সাবধান।
Action, action!
Direct action!
Action, action!
Direct action!
আরে বিড়ি দালালেরা!
হুঁশিয়ার সাবধান।
আরে বিড়ি দালালেরা!
পল্লী বিদ্যুৎ জেগেছে।
চালো রে চালো! চালো রে চালো!
আগুন জ্বালো!
চালো রে চালো!
আগুন জ্বালো!
চালো রে চালো!
আগুন জ্বালো!
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
আরে বীর দালালেরা!
আরে বিড়ি দালালেরা!
হুঁশিয়ার সাবধান।
চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
Action, action!
Direct action!
Action, action!
Direct action!
PBS এর অ্যাকশন!
Direct action!
লাইনম্যানদের অ্যাকশন!
Direct action!
ধান শ্রমিকের অ্যাকশন!
Direct action!
ধান শ্রমিকদের action!
Direct action!
Action, action!
Direct action!
জেগেছে রে, জেগেছে।
পল্লী বিদ্যুৎ জেগেছে।
জেগেছে, জেগেছে।
পল্লী বিদ্যুৎ জেগেছে।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জেগেছে রে, জেগেছে।
পল্লী বিদ্যুৎ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
পল্লী পল্লী বিদ্যুৎ জেগেছে।
জেগেছে। জয়।
আগুন জ্বালো। জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
শেখ হাসিনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
শেখ হাসিনার বাংলায় বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
শেখ হাসিনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় জয় বাংলা।
বৈষম্যের ঠাঁই নাই। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
চালো রে চালো, চালো রে চালো।
আগুন জ্বালো।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
Action.